পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজেও সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও তুলে ধরা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও একটি কথা, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে, আপনারা এই লিঙ্কে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়াইসখালী, সুনামগঞ্জ। দেখতে পারছেন 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে পল্লী বিদ্যুতের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নে বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হইতে নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত, পদের সংখ্যা 4টি, কম বেশি হতে পারে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 16 সাল অনুযায়ী 18 থেকে 30 বছর, 18 থেকে 18,300 টাকা থেকে দেখতে পাচ্ছেন 46,240 টাকা। আর এটার জন্য বয়স 18 থেকে আপনাদের 30 বছরের মধ্যে হতে হবে। আর দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 18 থেকে 30 বছর হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আর কি যারা প্রার্থী রয়েছে তারা আবেদন করতে পারবে। এছাড়া আরও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আর কি প্রাপ্য হবেন। তো দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা জিপিএ 2.50 পাসের মধ্যে এবং অথবা পাস থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ, ইংরেজিতে ন্যূনতম 30 শব্দের কম্পিউটার টাইপিংয়ের হতে করতে সক্ষম হতে হবে। বাংলা, ইংরেজি ব্যাকরণ, বানান ও বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্য গঠনে দাপ্তরিক চিঠিপত্র, তথ্য দিয়ে রিপোর্ট ইত্যাদি নথিভুক্ত কারণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। দেখতে পাচ্ছেন এটার জন্য সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপন এবং তথ্য সংগ্রহ রক্ষণাবেক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদের সংখ্যা 4টি, কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন বেতন স্কেল 2016 সাল অনুযায়ী, আর বয়সসীমা 18 থেকে 30 বছর, 18,300 টাকা থেকে আর কি 46,240 টাকা সহ আর কি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা পাবেন আর কি এই নিয়োগের বেতন। তো দেখতে পাচ্ছেন গণিতে পারদর্শী এবং এইচএসসি ও এসএসসি পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএতে আর কি জিপিএ 5-এর মধ্যে দেখতে পাচ্ছেন 3 পয়েন্ট থাকতে হবে, সমমান পাস থাকতে হবে। কম্পিউটার এবং অফিস পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 10 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি এবং কম্পিউটার টাইপিংয়ের সক্ষম হতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় 20,000 টাকা জামানত হিসাবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরির সমাপ্ত অন্তে সুদ সহ ফেরত প্রদান করা হবে এবং প্রার্থীকে পারিবারিক আর কি আর্থিক সচ্ছলতার সরজমিনে প্রদর্শন যাচাই করা হবে এবং প্রার্থীর গ্রাহকগণের সাথে স্বতঃস্ফূর্তভাবে আচরণ করার ক্ষমতা থাকতে হবে। আর আবেদনটি দেখতে পাচ্ছেন আবেদনকারী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন pbssunamganj.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে reb.gov.bd। A4 সাইজের আবেদন আর কি A4 সাইজের আবেদন ফর্ম কাগজে দেখতে পাচ্ছেন ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 22/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নোয়াখালী সুনামগঞ্জ বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। আর আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাদা কাগজে লিখিত ও টাইপকৃত বা কোনো সরাসরি আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদনপত্র বিবেচনার করা হবে না। আর কি অন্য যে ফর্ম ব্যতীত আর কি আপনারা যদি আবেদন করেন বিবেচনা করা হবে না। খামের উপর অবশ্যই প্রার্থীর নাম ও পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত দেখতে পারছেন তারিখ 23/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মোতাবেক সরকারের বিদ্যমান সংশোধিত কোটা পদ্ধতি প্রযোজ্য হবে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার আওতায় কোনো প্রার্থী আবেদন করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখানে নিম্নোক্ত কাগজপত্র আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে হতে প্রাপ্ত আবেদন আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে দাখিল করতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি সত্যায়িত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার ও কম্পিউটার সনদপত্র আর কি মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, স্থানীয় ইউনিয়ন পরিষদ ও পৌরসভা, city corporation chairman, mayor, councillor কর্তৃক হইতে নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনপত্রের সাথে যুক্ত সাদা কাগজের সকল কাগজপত্র এবং ছবি প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। নাম পদবি সিল থাকতে হবে। আর জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 200 টাকার প্রে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। অনুসরণ করে তারপর আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে উপস্থাপন করবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।